Good morning সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আরও নতুন একটি ব্লগের সাথে। ঘড়িতে সময় এখন সকাল দশটা, আর এই যে মেয়ে ঘুম থেকে উঠে গেছে, তো মেয়েকে ওর বাবাই নিজে নিচে নামছে, আমি মেয়েকে ওপরেই না ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ করে দিই, ব্রাশ করিয়ে জামা কাপড় ছাড়িয়ে দিয়ে সমস্ত কিছু চেঞ্জ করে দিই। তো এই যে এখন নিচে নিয়ে নামলাম, আর নিচে নেমে দেখছি দিদিভাই আর মাম্পু রান্না করা শুরু হয়ে গেছে। আসলে ওরা যাবে একটু ডাক্তারের কাছে, তো সেই কারণে ওরা সকাল সকালে রান্নাটা মোটামুটি বসিয়ে দিয়েছে। আর যেহেতু দিদিভাইরা আগামীকাল চলে যাবে, সেই কারণে বাপি একটু মাংস নিয়ে এসেছিলো। তো কালকে রাত্রেবেলাতেই দিদিভাই বলে রেখেছিল যে আজকে ওরাই রান্না করবে। তো ওরা রান্নাটা খুব ভালোই করে, আর ওরা আসলে আমারও বেশ একটু ভালোই হয়, রান্না থেকে কটা দিন ছুটি পাই, আর মায়েরও ভালো হয়, মাও ছুটি পায়। তো যাই হোক, এই যে এখন ওরা রান্না বসিয়ে দিয়েছে। আর আমার না বেশ অন্যের হাতের মানে ঘুরিয়ে ফিরিয়ে রান্না খেতে বেশ ভালোই লাগে। তো এই যে ওইদিকে মাম্পু বসিয়েছে, আর এদিকে বসিয়েছে দিদিভাই। তো দিদিভাইরা গতকালই এসেছিলো, ওরা এখন এসে আর বেশি দিন থাকতে পারে না, যেহেতু মেয়েটার সামনেই এইচএস, সেই কারণে ওরা আসে ওই একটা রাত কি মানে দেড় দিন থেকে মোটামুটি চলে যায় আর কি। তা আমি বলি আমার বেশ একটু মন খারাপই হয়, সারাদিন তো ওই চারজনেই, মানে চারজন না অ্যাকচুয়ালি তিনজনে থাকি, মামানের বাবাই তো চলে যায় অফিস, তো আমার ভালো লাগে না, মানে একটু লোকজন আসলে আমারও বেশ ভালো ভালোই লাগে আর কি। তো আমি সবসময় বলি কটা দিন একটু টাইম নিয়ে আসতে, থেকে যেতে থেকে যেতে, কিন্তু সেটা আর হয় না। তো ওয়েট করে আছি মামপুর এইচএসের পর, তখন দিদিভাইকে বলবো একটু বেশি দিন করেই থাকতে, কারণ তখন আর অতটা চাপ থাকবে না। তো যাই হোক, এ দেখো মেয়ে এখন খেলছে, ওকে খাইয়ে দিয়েছি, আর এখন আমরা খাবো। তো তার আগে আমরা খাওয়ার আগে একটু চা খাবো। সকালবেলা সে অনেক সকালে উঠি তো, তারপর না মনে হয় অনেক সকাল বলতে আটটা বাজে আমার উঠতে উঠতে, আমার কাছে আটটা তাই না অনেক সকাল। তো তারপরে চা খাওয়ার জন্য মনটা কেমন আনচান করে। তবে মেয়েটা যে মেয়েটা যেহেতু ঘুমায়, ওকে ওপরে রেখে আর নিচে চাটা নিতে আসতে পারি না, সেই কারণে সেই একেবারে যখন ওকে নিয়ে নিচে নামি তখনই নেমে একটু চা খাই। তো এই যে মা চা করে দিয়েছে, তো এই যে এখন বসে বসে চা খাচ্ছি আর গল্প করছি। আর কালকে দিদিভাইরা ওই সকাল সকাল হয়তো চলে যাবে, আবার কালকেও ডাক্তার দেখানো আছে, দু জায়গায় ডাক্তার দেখাবে, আজকে একবার দেখিয়ে নিল, আবার কালকে দেখাবে।
দিদিভাইরা ডাক্তার দেখাতে চলে গেল, আর আমি চা খেয়ে জলখাবার খেয়ে চলে এসেছি রান্নাঘরে। এ দেখো রান্নাঘরটা একটু গোছাবো, রান্না বান্না হয়েছে তো তাই রান্নাঘরটা একটু অগোছালো হয়ে গেছে। আমি আবার এরকম অগোছালো একদম মানে করে রান্নাঘরে কাজ করতে পারি না, আমার ওরকম একটা অস্বস্তি হয়, সে কারণে এই জায়গাটা একটুখানি গুছিয়ে নেবো। তো আরও আমার টুকটাক কিছু রান্না করার আছে, যেমন মেয়ের জন্য মেয়ের ভাতটা করতে হবে, তো সেই কারণে আর কি। মামানের বাবাইয়েরও শরীরটা খুব একটা ভালো নেই, কটা দিন ধরেই পায়ে প্রচণ্ডই ব্যথা, সে কারণে দু তিন দিনও অফিসও যেতে পারেনি, তো ছুটি নিয়েছে, ডাক্তার দেখিয়েছে, তবে এখন ওষুধ খাচ্ছে, দেখা যাক কটা দিনের মধ্যে যদি ব্যথাটা কমে যায় আবার অফিস যাবে। তবে এখন দুদিন তিন দিন ধরে বাড়িতেই রয়েছে। মেয়ে তো আর ওই মাংস আর মাছ কিছুই কোনোটাই খাবে না, সেই কারণে মেয়ের জন্য একটু মাছ করব। ওর একটা মাছের জ্যান্ত মাছের পেটি বের করে নিয়েছি, আর সেটাকেই এখন ঝোল করব। আর এইখানে দিদিভাই একটু বেগুনের মধ্যে নুন আর চিনি একটু মাখিয়ে গেছিলো, তো ওটার মধ্যে একটু হলুদ মাখিয়ে বেগুনটা ভাজবো। তো এই টুকটাক কয়েকটা জিনিস রান্না করলেই রান্না করা রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে আজকে। আর রাতেও খুব একটা বিশেষ কিছু রান্না করার নেই, তবে রাত্রেবেলা ভাবছি একটু দিদিভাইদের সাথে ঘুরতে বেরোবো বাইরে কোথাও, দেখা যাক। তবে ওয়েদার ভালো থাকলে আর পরিস্থিতি থাকলে অবশ্যই যাব। আর এই যে মেয়ের মাছটা কিছুই না, একটু কালো জিরে ফোড়ন দিয়ে আর একটু হলুদ নুন দিয়ে করে নেবো। আর একটু মাংস দেবো ওকে, তবে জানো তো মেয়ে মাংস এখন খেয়ে খুব একটা হজম করতে পারে না। এর আগে যতবারই মাংস খেয়েছে, বিশেষ করে মাটনটা একদমই হজম করতে পারে না। ওই মাংস খাবে আর ঠিক পরদিনকে বা তার রাত সেদিনকে রাত্রেবেলা থেকে বমি শুরু করে দেয়। সে কারণে আমি একটু ভয় পাই, ওকে যতই একটু আলাদা করে করে দেবো তাও ও খেতে পারে মানে সহ্য করতে পারে না আর কি, জানো তো। সেই কারণে হয়েছে মাংস ঠিক কথাই, তো ওখান থেকে এক পিস একটু জল দিয়ে আলাদা করে আমি করেছি, কিন্তু মানে ও কতটা খাবে বা খেয়ে সহ্য করবে আমি একটু ভয় ভয়ের মধ্যেই আছি। তবে এই যে দেখো দু বছর বয়স হয়ে গেল, এখনও যদি মাংস না খায় তাহলে কি করে হয় বলো? আমারও মনটা ভালো লাগে না, মানে আমরা সবাই মাংস খাচ্ছি আর ওকে সেই ওই সেদ্ধ ভাত আর ওই মাছের ঝোল দিতে হয়। তো একটু একটু করে খাওয়ানোর চেষ্টা করছি, ধরানোর চেষ্টা করছি, দেখি মেয়েটা খেতে পারে কি না। তবে জানো তো একটা জিনিস কি, আচ্ছা দাঁড়াও, তার আগে তোমাদেরকে কী কী রান্না হয়েছে দেখিয়ে দিয়ে দেখো। এটা মাম্পু করেছে, এটা হচ্ছে পোলাও করেছে, মাটনের কিমা দিয়ে পোলাও করেছে। এটাও কিন্তু খেতে খুব সুন্দরই হয়েছিল, খুবই ভালো হয়েছে খেতে। মানে প্রত্যেকটা রান্না যে কটা করেছিল সব কটা রান্নাই খুব সুন্দর হয়েছিল। আর পোলাওটা দেখো কেমন ঝরঝরে হয়েছে। ওনা আবার দেখলাম চালের মধ্যে জল দিয়ে একেবারে পোলাও করেছে, মানে মশলা টশলা সব দিয়ে। আর এই দেখো এটা হয়েছে মাটন, এটা দিদিভাই করেছে, এটাও দারুণ হয়েছে খেতে। মাটনের একটু পাতলা পাতলা ঝোল খেতেই বেশি ভালো লাগে, সেই কারণে একটু ঝোল ঝোলই রেখেছিল দিদিভাই।
আর আমি না জানো তো পোলাওটাকে আবার ওই আলাদা করে আগে ভাত করে নেব, তারপরে করতে পারবো। আমি ওই একসাথে মশলা দিয়ে জল দিয়ে কষিয়ে একদম পোলাও হয় না। আর এই যে মেয়ের মাছের ঝোলটা, আর এখানে আছে বেগুন ভাজা, বেগুনটা যেটা ভাজলাম এখন ওই বেগুন ভাজাটাই। আর এটা করেছে মাম্পু, এটা হচ্ছে দই কাতলা, এটাও খেতে খুবই সুন্দর হয়েছিল, প্রত্যেকটা রান্না খুব ভালো করেছিল। হ্যাঁ, তো যেটা বলছিলাম, আমি আবার ওই মানে একসাথে ওই জল টল দিয়ে করতে পারি না, আমার বড্ড না ঘেটে যায় আর কি।
বাহ বাহ বাহ, তোমাকে ছাড়া আমি প্রতিদিন তোমার জন্য ওয়েট করি। বাহ।
তো এই দেখো এখন খেতে বসে গেছি, খেতে বসেছি তখন মোটামুটি ওই তিনটে মতন বাজে, আর মেয়েকে পাশে বসিয়ে রেখেছি, এই দেখো খাচ্ছি। তো আজকের মতন বন্ধুরা ব্লগটাকে এখানেই শেষ করছি। তোমাদের আজকের এই ছোটো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো। দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।